বেশ কয়েক দশক ধরেই আইসিইউতে পড়ে রয়েছে একদা দাপুটে এবং অত্যন্ত প্রভাবশালী এক অভিভাবক। এখন দুর্ভাগ্যবশত যিনি মুমূর্ষু রোগী, নাম গণচেতনা। পরিচর্যার জন্য মেডিকেল বোর্ড হাল ছেড়েছে কবেই। সবাই বলছে এই অনুপস্থিত অভিভাবকের কারণেই গোটা জনজীবন মৃত্যুমুখী, মাল্টি অর্গ্যান ফেলিওর। বাঁচিয়ে তোলার স্মরণযোগ্য প্রয়াসে মুষ্টিমেয় যে কজন তৎপর ছিলেন তাদের মগজেও এখন অ্যালঝাইমার্সের মারণ থাবা। এমন মৌকারি তো দরকার ছিল, বেশ জাঁকিয়ে দাদাগিরি চালাচ্ছে, কে বলতে পারেন? পুরনো ইয়েলো ফিভার কিংবা সাম্প্রতিক কোভিডকে বলে বলে গোল খাওয়াচ্ছে এপিডেমিক ধর্ষণ। আদিম জীবাণু, কিন্তু মিউটেটেড হয়ে ভয়ঙ্কর। জব্দ করার অ্যান্টিডোট এখনও অমিল। মাঝে মাঝে উদ্বিগ্ন হবার ভান করে জনবাণী শোনাচ্ছে কিছু ছানি পড়া চোখের টিপিক্যাল সাইকোপ্যাথ। একই রকম কুম্ভীরাশ্রু এবং প্যাঁচালো কথার চর্বিত চর্বণ। এদিকে জান্তব মস্তিতে চলছে তো চলছেই বাদ বিচারহীন ক্রমিক ধর্ষণ।